দালাল, তোর পুরনো ভিডিওগুলো একটু চালিয়ে চালিয়ে দেখিস তো, কি খিস্তিকর মহিলা তুই, কি নগ্ন মহিলা যে তুই মায়ের বয়সী মানুষগুলোকেও ছাড়িসনি, তাদেরও ছেলের বয়সী পুরুষদের সাথে শুয়ে দিয়েছিলি। হঠাৎ করে মাপলাট টাপলাট লাগিয়ে সতী সতী মার্কা ধূপধুনো দিয়ে হঠাৎ করে সতী হওয়ার চেষ্টা করলে লাত্তি মেরে মুখ বেঁকিয়ে দেবো, বুঝলি কি না? হঠাৎ করে এমন একটা ভাব দেখাচ্ছে, গালাগালি কেউ জানতোই না, দল সেটা কি জিনিস, খায় না মাথায় টায় না গায়ে মাকে, জানেই না। তোকে একটু বুঝিয়ে দিয়েছি জানিস তো মেন কোর্সে। চল একটু দেখ, তুই সবই দেখিস। অ্যাকচুয়ালি তুই জানিস যে আমার সাথে তুই যুক্তিতর্কে পারবি না, যার কারণে তুই সন্তর্পণে এড়িয়ে যাস। তা আমি তোকে দেখবো, তুই আমাকে না দেখলে কি করে হবে? আমি তোকে দেখবো এবং তোর ভুলগুলো আমি ধরিয়ে দেবো। চলো বন্ধুরা, মেন কোর্সে। বলি কি, অনেক কথাই তো বলতে বসলাম। আজকের দালালকে নিয়ে অবশ্যই বলবো। আর ক্যাথা ক্যাথা এই সুযোগে ও মা গো মা, আমি আর পারি না। অনেকদিন পর ছেলেটাকে আদর করা হলো, সত্যি না? চলো শুরু থেকেই শুরু করব। হুম, আরে দালাল, হঠাৎ করে মাপলার জড়িয়ে কি ভদ্র হওয়া যায়? যায় কি? যায় না। হঠাৎ করে কেমন যেন একটা সতী সতী পারফিউম ছড়িয়ে দিয়েছিস, সতী সতী আগরবাতি জ্বালিয়েছিস, আর ঘরটা সতী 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 গন্ধ হয়ে গেছে। মানে এরম কিছু একটা পরিবেশন করলি। সত্যি তোকে যদি না কেউ চিনতো, তোর চ্যানেলটাও ছিল একটা বেবুসে খানা, যেখানে খিস্তি জন্ম দিতিস তুই প্রতিদিন প্রতি রাত্রে। হুম, আগের ভিডিওতে বললি না, মানে দর্শকদের মনে করিয়ে দিলে কি গো ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার মনে পড়ে? সবার মনে পড়ে। আর তোর এই কথাতে আবার সবাই স্মৃতিচারণ করলো। তুই ব্রেকফাস্টে কী দিয়ে আরম্ভ করতিস? লাঞ্চ, তারপর ডিনার। তুই ব্রেকফাস্টে নারী হয়ে নারীদের শরীর কেটে কেটে বিক্রি করতিস প্রত্যেকটা বাজারে গিয়ে, নারী হয়ে নারীদের বস্ত্র হরণ করতিস। বাবা কত সতী, বললাম না, ওই সতী সতী মার্কা পারফিউম আর আগরবাতি জ্বালিয়ে ঘরটাকে সতী সতী সতীপীঠ রচনা করার চেষ্টা করলি, কিন্তু না, সেই ঘুরে আমি বালি দিতে চলে এসেছি। তা বন্ধুরা, ও বলতে চাইছে, মানে ওই তো বললাম না, ম্যাডাম নিজের জন্যেই যদি নিজেই এইরকম সোনার একটা পরিস্থিতির সৃষ্টি করে, তা আমাদের তো কিছু করার নেই না। ম্যাডাম বললো দুটো এসকে শায়েস্তা করে দিয়েছে, দুটো এসকে একেবারে জায়গায় এনে দিয়েছে। তা একটা এসের কথাই শুনলাম আজকে, যে ম্যাডাম আসার আগেই <laughs> ও নাকি ভদ্রই হয়ে গেছিল। হুম, আর এই যে নন্দুনাঙ্গাই, এই যে পতিতা, এই যে বয়েকার তালিবস্যায় জপলা আকার বলে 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 এই যে পতিতালয়ের ভাষাগুলো সে উচ্চারিত করতো আর আমাদের বলতো তোমরা কিন্তু ভুলবে না, কত নোংরামি করেছে নন্দুনাঙ্গাই। তো এইগুলো কি ভদ্র ভাষা? ও মহাভারত রামায়ণের বুলি আওড়াতিস, জঘন্য মেয়ে ছেলে, হতচ্ছাড়ি। শোন, তুই যদি আমাকে নাও দেখিস কিছু করার নেই, স্মরণ তো করিস, আমার তোকে দেখতেই হয়, কারণ তোর এই সতীপানা আমার তুলে ধরতে হবে না। হুম, সতীপানাগুলো তো আমাকেই তুলে ধরতে হবে যে তুই কত বড় সতী, যে তুই ম্যাডামকে ভুল প্রমাণিত করছিস, যে ম্যাডামকে তোকে শায়েস্তা করবে, তোকে কি ঠিক করবে, অলরেডি তুই নাকি ঠিক। তাহলে ম্যাডাম বলেছে বলেই তুই বলেছিস, তোকে আগে মানুষে বলে তারপর তুই বলিস। তোকে নিয়ে বলেছিল এমএসএলরা, তাই জন্য নাকি তুই এমএসএলদের নিয়ে বলেছিস, তাই না? হুম, তোকে নিয়ে বলেছিল তাই তুই উজ্জ্বলের মাকে, সদ্য বিধবাকে বিয়ের পিঁড়িতে বসেছিলি বেনারসি শাড়ি পরিয়ে। সেই সবাই ভুলে যেতে পারে। দেখ আমরা ওই যে বললাম না পুরনো পাপি, আমরা কিছুতেই ভুলি না। আর কি বলছিস, তুই কোনো দল করিসনি? তোদের ওয়াইটিতে এই অনেস্ট দল, অনেস্ট গ্রুপ সবার মুখে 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 ফিরতো। তোদের এই দল দেখেই আমরা তো বুঝতে পারলাম যে দলও হয়, আবার দল বদলুও হয়, আবার কারো কারো কারণে দল ভেঙে চুরে মিশেও যায় মাটিতে। তুই না একটু কম ড্যাশপানা কর, বুঝলি না? তোর এই সতীত্বের একশো আটবার জোর করলে আরও দুবার, বুঝলি না? জোর করলে আরও দুবার। হতচ্ছাড়ি, তোরা এমন ত্রাস ছিলি ওয়াইটিতে যে তোদের গ্রুপ চোখ বন্ধ করে যার উপর ঝাঁপাতে বলতো তার উপর ঝাঁপিয়ে পড়তো না, মুখের ভাষা দিয়ে তাদের যতখানি নগ্ন করা এরা করতো। এরা প্রথম দেখালো আমরা অনেস্ট, আমাদের যে গ্রুপ সেটা অনেস্ট গ্রুপ। তারপর নিজেরাই নিজেদের মুখে নিজেদের জুতো দিয়ে মারতে আরম্ভ করলো যে দেখো আমরা কত অনেস্ট, আর অনেস্টের জন্যে আমাদের অনেস্টি চারিদিকে ছড়িয়ে পড়েছে রক্তবীজের ঝাড়ের মতন। জানোয়ার মেয়ে ছিল, অসভ্য, কদাকার, কুৎসিত, শুধু রূপ দিয়ে হয় না, কুৎসিত মন যদি যার কদাকার হয় সে ওই কুৎসিত হয়, যেটা তুই অ্যাকচুয়ালি কী বলতো ওই খেকি মানে রিম্পাকে পেয়ে গেছিস ফর্টি নাইন, ওই ফর্টি নাইন দিয়ে রোজ ওকে একবার করে স্নান করাস। তুই যে কত বড় একটা সেটা যদি আমরা না জানতাম, আর সেটা যদি না মন্দিরা আমাদের বলতো, তোর কদাকার চেহারাটা, তোর সুপ্ত মনের যে গুপ্ত বাসনা, পুরুষ দেখলেই উপচে পড়ে লালা তোর জিভ দিয়ে লেলো বুড়ির মতন, সেটা কারও জানতে বাকি নেই। তারপর সব জুতো মেরে মেরে জুতো মেরে মেরে সবাই বুঝিয়েছে। প্রথম জুতো মারলো তোর বান্ধবী ললিতা, কি করেছিস? তার ছেলের সাথে নোংরামো শুরু করেছিলি। দেখ তোর যদি নোংরামো নাই থাকতো তাহলে তুই কিন্তু ওর মাকে মেসেজটা করতিস, I miss you. তুই কাকে করেছিস? ওর ছেলেকে। ছেলেকে কেন করেছিস? তোর মায়ের সাথে প্রীত, তোর ছেলের সাথে না তো। তোর মায়ের সাথে প্রীত, মাকে বলতিস যে ছেলেকে বলিস ওকে আমি খুব মিস করছি। দেখ তুই যত সতী সাজার চেষ্টা কর, তুই কখনোই সতী না। তুই এই যে তোর নরম জায়গাটা সবাই আঘাত করেছে, তুই নাকি করিসনি। তুই আজকের ডেতেও তুই যেইভাবে বাচ্চাদের বিশ্লেষণ করিস, বাচ্চা নিয়ে তোর যে আলাপচারিতা, মানে তোর মুখে জুতোর বাড়ি মারতে হয়। তোর থেকে শিখতে হবে বাচ্চাকে কীভাবে টেক কেয়ার করতে হবে। তুই এমএসএলদের বলে দিতিস আয়ুষ্মিতাকে কীভাবে খাবার দিতে হবে, টিফিন দিতে হবে। তারপরে তো ফ্রি অফ কস্টে ফ্রিতে সবাইকে জ্ঞান বিতরণ করতিস, কিন্তু তুই একটা জ্ঞানহীন মহিলা। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। হুম, অনেক কিছু বলার আছে। এই সতী নারী হ্যাঁ ম্যাডামকে বলেই দিয়েছে, আপনি কি আমায় সিধে করবেন, আমি অলরেডি সিধে ছিলাম, আপনি আমাকে বেঁকিয়ে দিয়েছেন, তাই জন্য ব্যাকা ব্যাকা কথায় আপনাকে আমরা আমি অ্যাটাক করতাম। আর যে তিনজনের নাম বলেছিস, তোর সাথে আরও যে দুজনের নাম, কি রে আর নেই কেউ? হ্যাঁ, এই যে চুনা টুনা, এরা তো তোকে কি সাপোর্ট করতো, আর তুই কি করতিস? ওই দোলা দোলাতিস, কমিউনিটি দোলো দোল দোল দুলুনি রাঙা মাতা চিরুনি। তা তোর এরকম ছোট্ট হয়ে গেল কেন তোর গ্রুপ? দল গ্রুপ যাই বলিস, কদাকার দল কদাকার গ্রুপ যাই বলিস, ফার্স্ট ওয়াইটিতে তুই দেখিয়েছিলি, ফার্স্ট ওয়াইটিতে তুই নোংরা ভাষা উৎপাদন করেছিলি, ফার্স্ট ওয়াইটিতে নারী হয়ে নারীদের বস্ত্র তুই হরণ করেছিলি। আজকে সত্যি আজকে রিম্পাকে বলছিস আমাকে তোর ভালোই লাগে না, আর ইপ শিক্ষিত, ও বাবা অতি শিক্ষিত। অ্যাকচুয়ালি কী বলতো, যুক্তি তর্কে ধারে কাছে আসতে পারিস না, আমাদের যুক্তিতর্কের ধারে তুই ক্ষতবিখ্যাত হয়ে যাস, বুঝলি কি না? কিন্তু দেখ আমার না তোকে দেখতে হবে, কারণ তুই যে ভুলে বেড়া, ওই যে সতী সতী একটা ভাব দেখাচ্ছিস, সতী মার্কা পারফিউম আর আগরবাতি জ্বালিয়ে, তা বললে হয়? তুই যা আপদমুখ মেয়ে ছেলে, তুই সন্দীপকে যা দেখেছিস তাই বলেছিস সত্যি? তা সন্দীপের মাকে কোথায় পরকিয়া করতে দেখেছিস সত্যি? সন্দীপের বাবা আর মা একসাথে শোয় না, সন্দীপের বাবার সাথে মায়ের কোনো সম্পর্ক নেই, কোথায় দেখেছিস? সন্দীপের বাবা আলাদা শুতেই পারে, তা বলেই ওর মায়ের সাথে তার ডাকাটারি সম্পর্ক। সুন্দর করে রোজ ওরা ব্লগ দিচ্ছে, আগে পরে খেলো কি তুই বলে বলতে বসে গেলি ওই দেখ ওর বাবাকে খেতে দেয় না, ওর বাবাকে নির্যাতন করে। আমি বললাম না, তোকে যারা চেনেনি তারা এখনো ভূমিষ্ঠ হয়নি। তোর মতন হতচ্ছাড়ি অসভ্য মুখপুরি কুলাঙ্গার একটাও নেই। আজকে তুই মাপলার জড়িয়ে সতী হয়ে করলে সতী হওয়া যায় না। তুই রিম্পাকে পেয়েছিস, দে না আমাকে দু চারটে বল, দেখ সেই দু চারটে কতগুলো হয়ে তোর দিকে রিটার্ন যায়। অ্যাকচুয়ালি তুই জানিস যে ফর্টি নাইনটা এমন একটা অস্ত্র পেয়েছি, বারংবার এই অস্ত্রে ওকে আঘাত করব। ভুল করছিস, বারংবার অস্ত্রের আঘাতে সে যে আরও ইস্পাতের আকার ধারণ করে সেটা তুই বুঝে গেছিস। আর তোর বল, তুই হচ্ছিস একটা জলজ্যান্ত ছোট লোক, তোর মুখে কদর্য ভাষা প্রথম ওয়াইটিতে এসে দেখেছি যে নারীদের কিভাবে তুই মানে বেবুসে বানিয়ে দিতে পারিস, জলজ্যান্ত একটা নিজে বেবুসে। তারপরে তারপরে তো মেয়েদের বললাম কাটাছেড়া করিস। আজকে কি বলছিস যে মানে ম্যাডাম তোকে শুধরায়নি। আরে এইটাই তো ম্যাডামকে আমরা বোঝাবার জন্যে, আমি তো ভাবলাম ম্যাডাম আজকে এসের বন্যা বইয়ে দেবে, বিশ্বাস কর। তারপরে দেখলাম না, ম্যাডাম বোঝাচ্ছে ম্যাডামের ক্ষমতা কত দূর, তার পাওয়ারের হাতটা কত দূর। তুই আরসকে নিয়ে বলছিস সত্যি না? আরসকে আর ঢ্যাঁড়স বলছিস কেন? বেজন্মা বলতিস তো। ও আচ্ছা, ভদ্র হয়ে গেছিস। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই তুই কাকে না নিয়ে বলেছিস? তুই সন্দীপদের বুড়ো মানুষগুলোকে নিয়ে বলেছিস। আর ক্যাথা ক্যাথা যা দেখিয়েছে তার উপর বলেছে সবাই, এক্সট্রা কথা কেউ বলেনি, এক্সট্রা কথা কেউ বলেনি, বরঞ্চ ক্যাথা যেটা দেখেছিস সেটা নিয়ে মুখ বন্ধ রেখেছিলি। তাহলে তোর মতন সতী তো আমি দুটো দেখিনি, আজকে হঠাৎ করে ভদ্র হয়ে গেলি। হুম, ঝেঁটিয়ে না একদম ভূত ঝেড়ে দেবো, বুঝলে? সতীত্বের যে ভূত চেপেছে তোমার শরীরে সেটা ছেটে দেবো। কাকে বাকি রেখেছিস তুই নোংরা কথা বলতে? কাকে? আজকে সেই পুরনো কাসন্দি ঘাটছিস, কারণ তোর কন্টেন্ট নেই। সেই কাকে নিয়ে পড়েছিস? রিম্পাকে নিয়ে। রিম্পাকে তুই যা বলেছিস সেগুলো ম্যাডাম জানে। তুই ছদিনে ছটা ছেলের সাথে শুয়ে দিয়েছিস, দেখলি না এটা বেশ খাচ্ছে না মানুষে। তুই শ্বশুরের সাথে শুয়ে বিকলাঙ্গ ছেলের জন্ম দিয়ে দিয়েছিস, বলেছিস ম্যাডামকে? বা আমরা তো জানি তুই যাকে মানে মনে করছিস যা শোনা উচিত, তোর কুকীর্তিগুলো জানে তুই কী করেছিলি। হ্যাঁ, তোকে কখন মানুষের তোর দুর্বল জায়গাটা, নরম জায়গাটা, সেন্সিটিভ জায়গাটা আঘাত করেছে? যখন মানুষের ওই জায়গাগুলো আঘাত করেছিস। মানুষ জানে কে কতটা একে অপরকে তোরা তীর ছোড়াছুড়ি করেছিস। খুব ভালো লাগে না? রিম্পার মা কেন বিকলাঙ্গ সেটা তুই বলেছিলি যে গণধর্ষণের কারণে বলেছিলি। হ্যাঁ, তুই তো এত ভালো, ওরা কালো, ওরা বলতে দে, তুই কেন বলেছিলি তুই তো এত ভালো? মেরে দেবো, বুঝলে তো। হঠাৎ করে সতী রূপে অবতীর্ণ হলো আমাদের ওয়াইটিতে। তোর মতন বললাম তো হারামি কেউ নেই। হ্যাঁ, আজকে তোর মুখ দিয়ে তুই যদি মনে করিস মধু ঝরে পড়ছে, ভুল ভাবছিস। ইপসিকে ইপসির নন্দাইয়ের সাথে শুয়ে দিয়েছিলি, চিন্তা কর। রিম্পাকে রিম্পার শ্বশুরের সাথে শুয়ে দিয়েছিলি। তার জায়গায় তুই জানিস কোনোদিন যদি এরকম forty nine, thirty nine, twenty nine, nineteen যদি পাস, মানে আমার তরফ থেকে, তাহলে তো তুই বসে যাবি। অ্যাকচুয়ালি জানিস যে দুটো বললে দুশোটা রিটার্ন আসবে আমার দিকে, আর সেটা তুই নিতে পারবি না। তাই তুই আস্তে করে এইভাবে কেটে বেরিয়ে আসছিস। সবাই চেনে, হ্যাঁ, আর তুই শুধুই মানে এমন একটা ভাব দেখাচ্ছিস। অ্যাকচুয়ালি তোর কন্টেন্ট নেই, তাই আবার সেই রিম্পাকে চেটে তোর খেতে হচ্ছে। ওই সীমা রিম্পা ইপসি, ইপসি রিম্পা সীমা, এর থেকে তোর আর কিছু নেই, কিছু করার নেই, কি করবি বল? আর আজকে তোর মনে হচ্ছে তুই কোনো দল টলেই ছিলি না, তাই এই যে ওয়াইটির অনেস্টি গ্রুপ, এই যে সততার মূর্ত প্রতীক ছিল তোদের দল, সেটা নিয়ে কিছু বল, এটা তোমার ভূত ছাটিয়ে দেবো। চলো একটু ক্যাথার দিকে যাই। ক্যাথাকে অনেক দিন ধরেই বলছি না, না ও ম্যাডাম আমার বলে দিয়েছে ক্যাথাকে নিয়ে কিন্তু ভদ্র মতন বলো, নাহলে তো নাহলে তো ঝিমিকে আবার আমাদের বলতে হবে না। তাই ম্যাডাম ব্যালেন্স করতে বলেছে যে ঝিমিকেও কিছু বলো না, তাহলে তো মানুষে বলবে ক্যাথাকে কেন বলবে, তাই বলছে ক্যাথাকেও কিছু বলো না, বুঝলে? আচ্ছা, ওয়াইটিতে নিজেদের চরিত্র বিকিকিনি করবে, নোংরামি করবে, আর ওদের আমাদের ফুলচন্দন মানে কিনে এনে ফুলচন্দন দিয়ে পুজো করতে হবে। সত্যি সরি টু সে, যাকে যেই ভাষা যেই কথা বলার দরকার সেই কথা বলবো না, কানে বাজবে না এমন বলবো না। ক্যাথা সত্যি অবাক হয়ে যাই, নিজের ছেলেটা কোনো দিন ওই রামপাঠা ওই লাইফা মামা একবারও উচ্চারণ করলো না। দেখো কোলে নিয়ে কিন্তু বাচ্চা নিয়ে ঘুরছে, তা ওর ভাগনার কথা বললে কি কেউ ওকে ফাঁসি কাটে ঝোলাতো? ওদের বাড়িতে দেখবেন সারা দিন শুধু উৎসব মুখর বাড়ি, শুধু হই হুল্লোড় হই হুল্লোড় উৎসব হই হুল্লোড় উৎসব। কিন্তু দেখুন বাচ্চাটার কথা তার মনে থাকে না, বাচ্চাটা চিন্তা সে করে না, এবং সে জানে কত দূর পর্যন্ত আমার এই বাচ্চার জন্যে যেতে হবে, আর সেই দূরকে অতিক্রম করলে সত্যি যদি বাচ্চা আমার কাছে চলে আসে, তাই না ক্যাথা? জানি ওই পরের বাচ্চা নিয়ে আদিক্ষেতাই কর, ওইটাই তোকে মানায়। মানুষ আহারে উহুরে ওহো বলবে, আর সেটা শোনার জন্যে তুই এইসব ভণিতা রচনা করিস। সত্যি কর কর, দু হাত দিয়ে পয়সা রোজগার কর আর চার হাত পা দিয়ে খরচা কর, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। শুধু ওই কি বলবো বল, শুধু ওই সন্দীপের কারণেই আমরা অপরাধী হয়ে যাচ্ছি। সন্দীপের এই যে ইনকামের রাস্তাটা বন্ধ হয়ে গেলে এতগুলো কেস, কি করে কেস কামারি টাকা এ করবে? সত্যি না, সত্যি আমরাই শুধু পাবন্দির মধ্যে আটকে রয়েছি। কিন্তু দেখো ঝিমি, ঝিমি আজকাল দুজনে একই রিলস করছে, এটা কি সুন্দরভাবে উত্থাপন করলো। সবই মেনে নিতে হবে, কি করা যাবে বলো? শুধু আমরাই সন্দীপের জন্যে একটা বিষাক্ত বিষধর সব এক একজন ক্রিয়েটার। সন্দীপের হঠাৎ করে আমরা খারাপ করতে শুরু করেছি, তাই না? শত্রুরাও মুখ টিপে হাসে যে কী করলো আর কি বদনামের ভাগিদার হলো। চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আগামীকাল, ও বাবা আগামীকাল রবিবার, হ্যাঁ দেখা হবে। Love you all.